অমঙ্গল হবে, সেই তাদেরকে নিয়ে যাতে আমরা কাজ করতে পারি, কাজে লাগাতে পারি, তার ব্যবস্থা করা। তেমনি যেমন সেই অনুযায়ী আমরা ইঞ্জিনিয়ারকে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে আমরা যেমন তাদেরকে আউটপুট দিতে চাই, তেমনিভাবে জব মার্কেট আমাদেরকে সৃষ্টি করতে হবে। সারা পৃথিবীতে জব মার্কেট সৃষ্টি করতে হবে এবং দেশে বিদেশে প্রকৌশলীর প্রয়োজন কত সেটা নির্ধারণ, এই জব মার্কেট সৃষ্টি করে তাদেরকে সেখানে নিয়ে যেতে হবে, যাতে করে তারা সেখানে কাজ পায় এবং তাদের অবস্থান তারা দেখাতে পারে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে এই পলিটেকনিক গ্র্যাজুয়েটদেরকে অনেক সময় দেখা যায় কিছুটা অবমূল্যায়ন করা হয়, সেইটার দিকটা দেখতে হবে এবং তাদেরকে যাতে মূল্যায়ন করা হয় সঠিকভাবে তার প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। আরেকটা জিনিস আছে যে ইঞ্জিনিয়ারিং টিম যেটা, সেটা কিন্তু দুই ভাগে বিভক্ত করা আছে। একটা হচ্ছে ডেস্ক ইঞ্জিনিয়ার, একটা হচ্ছে ফিল্ড ইঞ্জিনিয়ার। এই ডেস্ক প্ল্যানিং, রিসার্চ এবং ইয়ের কাজ করবেন, ডিজাইনের কাজ করবেন। কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় যে এই কাজটা তারা বোধহয় করেন না। আমার মনে হয় এখানে যদি কোনো যারা আছেন তারা এই বিষয়টা দেখবেন যে তারা তাদেরকে যে কাজের জন্য নেওয়া হয় সেই কাজটা যাতে তারা করেন। অথচ আমরা দেখি যে এখানে ঠিক সেইটা বোধ হয় তারা করছেন না, একটা বিবেচনার বিষয় যে তারা অন্য কাজগুলো করছেন। আমাদের দেশে ছোট একটা কাজও যদি আমাদের দেশে কোনো নির্মাণ কাজ হয়, সেখানে দেখা যায় যে সেই প্ল্যানিং, রিসার্চ, ডিজাইনের জন্য যারা নিয়োজিত তারা সেই কাজটি করেন না। বিদেশ থেকে আমরা হায়ার করে নিয়ে আসি, ইঞ্জিনিয়ার নিয়ে এসে তাদেরকে যে প্ল্যান, রিসার্চ, ডিজাইন ইত্যাদি কাজগুলো করাই। এইটা আমরা মনে হয় বন্ধ করতে হবে এবং যারা এখানে কাজ ডিগ্রি ইঞ্জিনিয়ার হন তাদেরকে ওই কাজের জন্য প্রয়োজনীয় শিক্ষা কারিকুলাম দিয়ে তাদেরকে বানাতে হবে এবং সেই ধরনের ডিগ্রি ইঞ্জিনিয়ার আমাদের দরকার হবে যারা ফিল্ড ডেস্কে কাজ করবেন। আর ফিল্ড ইঞ্জিনিয়ার যারা, তারা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তাদের কাজ হবে ওই যে রিসার্চ হয়েছে।